নমস্কার। মান্ধাতার আমলের কথা আমরা সকলেই জানি। কে এই মান্ধাতা, কী তার পৌরাণিক সম্পর্ক, তার সাথে বিষ্ণুর যোগনিদ্রা এবং শয়ন একাদশীর মাহাত্ম্য, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই পুরো এপিসোডটা আপনারা জানতে পারবেন। এবং একাদশী কেনই এত বিখ্যাত এবং এর সাথে পৌরাণিক সম্পর্ক কী এবং এর বৈজ্ঞানিক তথ্য কী, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করে দেব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে মন দিয়ে দেখবেন। সতেরোই জুলাই দু হাজার চব্বিশ সালে আমাদের পড়েছে শয়ন একাদশী। আষাঢ় মাসের একাদশী তিথিকে বলা হয় দেবশয়নী একাদশী। এই সময় থেকে শ্রী বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় যান বলে প্রচলিত ধর্মবিশ্বাস। এই সময়ে বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষার ভার থাকে মহাদেবের ওপরে, কিন্তু বিষ্ণুর পরে নিদ্রাভিভূত হন মহাদেবও। পুরাণে এই দিনটি শিব শয়োৎসব নামে পরিচিত। শিবের শয়োৎসব চলাকালীন রুদ্রের ওপরে, রুদ্র হচ্ছে শিবের উগ্রাবতার, তার ওপরেই ভার থাকে পৃথিবীর সমস্ত কিছু কর্মকাণ্ডের দেখভালের, অর্থাৎ তিনিই সমস্ত কিছু দেখভাল করেন। এই রুদ্রের বৈজ্ঞানিক ব্যাখ্যাও কোনো একদিন অন্য কোনো ভিডিওতে অবশ্যই জানাবো। এরপর চলে আসি ব্রতের কথায়। প্রচলিত কথাটি ঠিক এরকম। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কি এর মহিমা তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রতই নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই পবিত্র ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়, সকল অভীষ্ট এই ব্রত প্রদান করে। আদারওয়াইজ এই ব্রত যে না করবে, অর্থাৎ একাদশীর ব্রত যে না করবে, তাকে কিন্তু নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্পর্কে এক পরম মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা, এই যে মান্ধাতার কথা আগেই বললাম, মান্ধাতার আমল আমরা বলি, এই মান্ধাতা এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন এক চক্রবর্তী রাজা। একবার তার রাজ্যের সমস্ত প্রজারা দুর্বিপাকে পড়ল। যখন তারা দুর্বিপাকে পড়ল তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, তাই জলে যার নিবাস তিনিই তো নারায়ণ। মেঘরূপী ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে, সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই তো প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের কথা ভেবে আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার মহা তেজস্বী পুত্র ঋষি অঙ্গিরার সাক্ষাৎ লাভ করলেন এবং মুনিবরও তাকে আশীর্বাদ দিলেন। ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র আপনার রাজ্যে তপস্যা করেছে, আর তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ, সেই নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আপনি আমাকে বলুন। আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় অনুকল্প হিসাবে আপনি আমাকে ঠিক করে দিন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। ফলত রাজা প্রাসাদে ফিরে এসে সকলের সাথে এই ব্রত পালন করলেন এবং কিছুদিনের মধ্যে বৃষ্টিপাত হলো, অন্নাভাব দূর হলো, ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের কর্তব্য। পুরাণ কথা আমাদেরকে ব্রতের মাহাত্ম্য জানায় এবং ব্রত আমাদেরকে ঈশ্বরের প্রতি ব্রতী রাখতে সাহায্য করে। তাই এই ব্রতর মাধ্যমেই আমরা কিন্তু ঈশ্বর পথের অনুগামী থাকতে পারবো। তাই এই ব্রত আপনাকে ঈশ্বরের পথকে মনে রাখতে সাহায্য করবে। এই ব্রতকে আপনি করুন। সনাতনী তথ্য, সংস্কৃতি এবং যাবতীয় তথ্য সম্পর্কে জুড়ে থাকতে MAHANIRBANN চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।